বৃষ্টি ভেজা নড়বড়ে পুরাতন একটি ইটের দেওয়ালের গায়ে বসে মোবাইলে ফ্রি ফায়ার গেম খেলছিল পাঁচজন ছেলে। হঠাৎ সেই দেওয়াল ভেঙে তাদের গায়ে পড়ে যায়, ফলে দেওয়ালে চাপা পড়ে মৃত্যু হয় একজনের। ঘটনায় আরও দুজন গুরুতর জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় এই ঘটনাটি ঘটেছে বাঁকুড়া শহরের নতুন চটি মালাপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এলাকার কয়েকজন ছেলে প্রতিদিন সন্ধ্যায় এই জায়গায় বসে মোবাইলে ফ্রি ফায়ার গেম খেলে। গতকাল সন্ধ্যার সময়ও তারা গেম খেলছিল। এদিকে যে ইটের দেওয়ালের গায়ে তারা গেম খেলছিল, সেই দেওয়ালটি একেতে অনেক দুর্বল ছিল, তার উপর আবার লাগাতার বৃষ্টির ফলে একেবারে নড়বড়ে হয়ে পড়েছিল। আর সেই জায়গায় একসাথে চার পাঁচজন বসে গেম খেলার কারণে তাদের ওপর দেওয়ালটি ভেঙে পড়ে যায়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা আহতদের উদ্ধার করে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। কিন্তু কর্তব্যরত চিকিৎসকেরা কিষণ মালাকার নামে বছর একুশের এক যুবককে মৃত বলে ঘোষণা করেন এবং দুজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হলেও বাকি দুজনের অবস্থা গুরুতর থাকায় সেই দুজন আপাতত চিকিৎসাধীন রয়েছেন।
কি কি হয়েছিল বলুন?
নটার সময় হয়েছিল। আসলে বসেছিল তো, গেম খেলছিল মোবাইলে, তারপরে শুনছে দেখছি দেয়াল পড়ে গেছে।
তারপর
কি বৃষ্টি হচ্ছিল?
তারপর
হ্যাঁ, বৃষ্টি হয়েছে বিকেল দিকে। মাটিটা আসলে অনেক দিন ধরে প্রাচীরটা হেলা ছিল, আসলে বুঝতে পারেনি এরা।
এটা কি কারো বাড়ি দেওয়াল
হ্যাঁ হ্যাঁ, বাড়ি।
বাড়ি বলতে ইনারই বটে বাউন্ডারি।
বাউন্ডারি?
তারপর কজন ছিল এরা?
তারপরে হুম
ছজন ছিল,
কজন ছিল?
ও পাঁচজন ছিল।
ছজন ছিল, একজন ভালো আছে,
হ্যাঁ, দুজন ভালো আছে আর দুজন মানে ভালো নাই।
একজনের মৃত্যু হয়েছে।
তারা হসপিটালে ভর্তি হয়েছে?
হ্যাঁ, একজন মারা গেছে।
তাকে
কি নাম যে মারা গেছে তার নাম?
একজন মারা গেছে, একজন যেটা যেটা
হ্যাঁ, কিষণ মালাকার।
যারা ভর্তি আছে তারা কি হসপিটালে ভর্তি আছে?
হ্যাঁ, ভর্তি আছে।
হসপিটাল ও পিজি চালান করতে পারে।
পুলিশ এসেছিল রাত্রি?
হ্যাঁ, এসেছিল।
হুম হুম টাউন বাবু নিজে আসছিল।
যে মারা গেছে তার কোনো ক্ষতিপূরণ দিয়েছে কেউ?
না, ক্ষতি
মালিক তার সঙ্গে কি কোনো কিছু কথাবার্তা বা ক্ষতিপূরণের ব্যাপারে কোনো কথাবার্তা হয়েছে?
হ্যাঁ, কালকে পুলিশ তো এসেছিল,
হুম।
কথা বলিনি।
বলেছিল, বলছে আসলে এদের বসতে কে বলেছে, আমরা তো বলি নাই না,
ফাঁকা জায়গা ছিল।
ফাঁকা জায়গা ছিল।
কিন্তু দেয়াল দেয়ালটা তো হেলে আছে, সেটা তো দেখা উচিত।
হ্যাঁ, আসলে একটু খেয়াল করে নাই এরা।
না না, যারা বাড়ির মালিক তারা তো দেওয়ালটা দেখা উচিত ছিল, দেওয়ালটা যে কোনো সময় পড়তে পারে।
হ্যাঁ, আসলে দেখে নাই তো এরা।
টাউন বাবু বললো।
ঘটনা ঘটলোই বা কেন?
ঘটনা যখন ঘটে তখন ওরা ওইখানটাতে সন্ধ্যাবেলায় থাকে আর কি, আড্ডা টাড্ডা মারে ছেলেগুলো সব ওখানে ওখানে বসে থাকে। সে বসে থাকার ফলে প্রাচীরটা নাকি বলছিল ভাঙা একটু ছিল আর কি, তো সেটা মেরামতো হয়তো ওরা বলেছিল। সেটা মানে মাটির দেয়াল ছিল আর মানে ইটের দিয়ে মাটির দেয়াল ছিল। দিয়ে ছেলেগুলো সব ওখানে আমাদের যে মালাকার পাড়া যে ছেলেগুলো তারা ওখানে আড্ডা টাড্ডা মারে বসেছিল। হয়তো জল টল বৃষ্টি হওয়ার কারণে হয়তো কোনো কারণে কিছু হয়েছে, যেরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেছে কালকে আমাদের। হুম মারা গেছে একজন কিশোর মালাকার বলে নাম।
কজন মারা গেছে?
চারজন ছিল, চারজনের মধ্যে মানে তিনজনকে হাসপাতালে যাওয়া হয়েছিল, একজন দুজন ভর্তি আছে, একজনকে প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে, আর একজন মানে স্পট ডেড ওইখানে।
কেন এটা হলো? প্রাচীরটা কি আগে থেকেই ড্যামেজ ছিল না বৃষ্টির কারণে হয়েছে?
এইটা প্রাচীরটা যা তো মানে ইয়ার ছিল, ওই মাটির আর ইটের গাঁথনি ছিল, তো সেটা হয়তো কোনো কারণে ফাটল হয়তো ছিল, বৃষ্টির কারণে হয়তো কোনো কারণে ফাটল হওয়ার পরে জল হয়তো ঢুকেছে, হয়তো প্রাচীরটা আলগা হয়ে গেছে, সেই কারণে হয়েছে।
বৃষ্টি হচ্ছিল হচ্ছিল এই ছেলেগুলি কি করছিল ওখানে?
ছেলেগুলো ওখানে এমনি ওখানে সব আড্ডা মারে সন্ধ্যাবেলায়, হুম বসে থাকে আড্ডা মারে, সারাদিন কাজকর্ম করে ওখানে সব বসে থাকে।
আপনার পৌরসভার তরফ থেকে কি ব্যবস্থা নিচ্ছেন?
পৌরসভার থেকে আমরা দেখছি এখন কী করা যায়, যা ঘটনা যা ঘটেছে এটা মানে খুব মর্মান্তিক ঘটনা, এটা আমার খুব আমাদের দুঃখজনক ঘটনা এটা। হুম দেখছি কি করা যায়।
তো ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা করা গেছে?
হুম
ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা করা গেছে এখন?
ক্ষতিপূরণের ব্যবস্থা আমরা করবো, দেখি কী করা যায় এখন আলোচনা করে।
বাড়ির বাড়ির মালিকের সঙ্গে কোনো কি আলাপ?
যারা বাড়ির মালিক তাদের সঙ্গে কথাবার্তা হয়েছে?
বাড়ির মালিকের সঙ্গে কথাবার্তা হয়েছে, উনি এখন কিছু বলেননি, দেখবো তারপর আমরা আগে যে ঘটনাটা ঘটেছে এটাকে ব্যবস্থা করি, মানে সৎকার করার ব্যবস্থা করি, তারপরে মালিকের যে আছে তার সঙ্গে আলোচনা করে করা যাবে কিছু।
এই ধরনের বা- প্রাচীর কেন দীর্ঘদিন ধরে পড়ে রইল যখন ঝুলন্ত অবস্থায় রয়েছিল?
হুম হুম হুম
আপনাদের নজরদারি কি অভাব রয়েছে?
না, নজরদারি বলতে ওই যেদিকে প্রাচীরটা ছিল ওদের মানে লাইন ধারে, রেল লাইন ধারে ওধারে ছিল, তারপরে ওখানে কিছু বড় বড় গাছ আছে, সেই কারণে হয়তো আমাদের ইয়া হয় না। হুম হুম।
নজর এড়িয়ে গেছে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।